একটি দেশের অর্থনৈতিক অবস্থা কেমন সেটা নির্ভর করে সেই দেশের জনগণের মাথাপিছু আয়ের ওপর। আমাদের আজকের কনসেপ্টটা হলো মাথাপিছু আয় বা Pre Capital Income PCI। একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে কোনো একটি দেশের মোট জাতীয় আয়কে উক্ত দেশের মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে মাথাপিছু আয় বা Pre Capital Income পাওয়া যায়। অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে দেশের মোট জাতীয় আয়কে, দেশে যে মোট জাতীয় আয়টা উৎপাদন করা হয় সেই আয়কে উক্ত দেশের জনসংখ্যা দিয়ে, উক্ত দেশে জনসংখ্যা দিয়ে ভাগ করলে মাথাপিছু আয় পাওয়া যায়। অর্থাৎ Pre Capital Income হচ্ছে একটি দেশের জনগণের গড় বার্ষিক আয়। অর্থাৎ Pre Capital Income হলো একটি দেশের জনগণের গড় বার্ষিক আয়। মাথাপিছু আয়কে নিম্নোক্তভাবে সূত্র আকারে প্রকাশ করা যায়। মাথাপিছু আয়টাকে নিম্নোক্তভাবে সূত্র আকারে প্রকাশ করা যায়। মাথাপিছু আয় is equal to মোট জাতীয় আয়, মোট জাতীয় আয় বাই মোট জনসংখ্যা। অর্থাৎ মাথাপিছু আয় নির্ণয়ের সূত্রটা হলো মোট জাতীয় আয় ভাগ মোট জনসংখ্যা। অর্থাৎ জাতীয় আয়কে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে যে ফলাফল পাওয়া যায় সেটাই হচ্ছে আমাদের মাথাপিছু আয় বা Pre Capital Income. অর্থাৎ Pre Capital ইনকামটা হলো মোট দেশজ বা মোট জাতীয় যে ইনকামটা হয় সেই ইনকামকে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে মাথাপিছু আয়টা বেরিয়ে আসে। কোনো দেশের জনগণের জীবনযাত্রার মান কেমন তা অনুধাবনের জন্য মাথাপিছু আয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা জানি কি কোনো দেশের জনগণের জীবনযাত্রার মানটা কেমন তা অনুধাবনের জন্য মাথাপিছু আয়ের গুরুত্ব অপরিসীম ধারণাটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ একটি দেশের জনগণের মাথাপিছু আয় বা সেই দেশের জনগণের জীবনযাত্রার মানটা কেমন সেটা আমরা মাথাপিছু আয়ের মাধ্যমে নির্ধারণ করতে পারি। সেই দেশের জনগণের জীবনযাত্রার মান তত উন্নত, মানে যে দেশের মাথাপিছু আয় যত বেশি, যে দেশের মাথাপিছু আয়টা যত বেশি সেই দেশের জনগণের জীবনযাত্রার মান তত উন্নত। এই দেশটি অর্থনৈতিক দিক দিয়েও উন্নত বলে বিবেচনা করা হয়। অর্থাৎ যেই দেশের জনগণের মাথাপিছু আয় বেশি সেই দেশের জনগণের জীবনযাত্রার মানটাও উন্নত এবং একইভাবে অর্থনৈতিক দিক দিয়েও উন্নত বলে বিবেচনা করা হয়ে থাকে। তবে এক্ষেত্রে সমস্যাটা কি হলো? তবে এক্ষেত্রে সমস্যা হচ্ছে বর্তমান ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আমাদের যে ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থাটা এখন প্রচলিত আছে, সেখানে জনগণের মধ্যে আয় বৈষম্যের ফলে জাতীয় আয়ের সিংহভাগ কিছু সংখ্যক ধনী লোকের হাতে পুঞ্জীভূত থাকে। জাতীয় আয়টা সিংহভাগ কিছু ধনী লোকের হাতে পুঞ্জীভূত থাকে। পুঞ্জীভূত থাকার ফলে দরিদ্র শ্রেণীর মাথাপিছু আয় দেশের গড় মাথাপিছু আয়ের চেয়ে অনেক কম হয়ে থাকে। অর্থাৎ দরিদ্র শ্রেণীর মাথাপিছু আয়টা দেশের অন্য অন্য জনগণের মাথাপিছু আয়ের থেকে কম হয়ে থাকে, কারণ এখানে আয় বৈষম্যটা প্রচলিত হয়। এখানে কিছু ধনী লোকদের হাতে তাদের আয়টা পুঞ্জীভূত করে রাখে, সেজন্য দরিদ্র শ্রেণীর মাথাপিছু আয় দেশের গড় মাথাপিছু আয়ের চেয়ে অনেক কম হয়ে থাকে। অর্থাৎ মাথাপিছু আয় বলতে আমরা বুঝি কি, কোনো দেশের মোট জাতীয় আয়কে দেশের জনসংখ্যা দিয়ে ভাগ করলে যে ফলাফল পাওয়া যায় তাই হচ্ছে আমাদের মাথাপিছু আয়।